এই যে এই ছেলেটা, এই ছোট ভাইটা ওই নিখোঁজ, ঠিক আছে, ওরা পাইতাছি না ভাই, বুঝছেন?
উনি কি যেদিন আগুন লাগছিল সেদিন কি উনি এখানে কাজ করতেছিল?
না না, ওই দিন আসছিল, ওই তো সবাই আসছে আর লগে হ্যাঁ আসছিল দেখতে, ঠিক আছে। গাজী সাহেব যেদিন ধরা পড়ছে ওই দিন শুনে ওই আসছিল দেখতে, তো পরে আসার পরে আর ফিরা যায় না বাসায়,
দেখতে আইসা পরে আর যায় নাই বাড়িতে, এখান থেকে নিখোঁজ হয়ে গেছে।
যায় না বাসায় ফিরা যায় না, এখান থেকে নিখোঁজ হয়ে গেছে।
ও, উনি কাজ করতো না এখানে?
কাজ করতো গাজীর, হ্যাঁ গাজী টায়ার কোম্পানিতে চাকরি করতো এখানে।
কাজ করতো, কিন্তু কাজ করতো এখানেই, এখানে কাজ করতো, কিন্তু যেদিন আগুন লাগছিল তাও সেদিন কেন তিনি আসছে?
হ্যাঁ,
উনি কি ওদিন কি অফ ডে ছিল?
বলছে যে এই জায়গায় ডিউটি করতে, এই জায়গায় ডিউটিতে হ্যাঁ আসে নাই, কইছে কি যে মালিকে বেতন টেতন কিছুই দিব না, ওদি ডিউটি করে কি করবো, ঠিক আছে। তারপর এমনিতে আইছিল ঘুরতে, দেখতে দেখতে এসে আর পরে নিখোঁজ, আর যায় নাই বাসায় ফিরে।
আচ্ছা,
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
আপনারা দেখতে পাচ্ছেন ছবিটাকে জুম করো। ওনার কথা মতে ওনার এই ভাই এখানে কাজ করতো, কিন্তু বেতন টেতন পাবে কিনা সেটার সন্দেহ থাকার কারণে উনি কিছুদিন এখানে আসেনি কাজে। কিন্তু যেদিন গাজী সাহেব গ্রেপ্তার হয় সেদিন নাকি উনি আসছিলেন এবং আসার পরে উনি নাকি নিখোঁজ হয়ে গেছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি ওনার যেই কাগজপত্রগুলো আছে এবং ছবিগুলো। ধন্যবাদ।
স্বামী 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 কইছে তোরা কই? কইছে আমরা অমুকের নাচি, তুই বাইরে আয়।
বাইরে
বাইরেই গেছে, আর বাসায় যায় না।
বাসায় জানি রাতের 12টার পর ফোন দিই, ফোন বন্ধ।
মানে আপনার কে কে আছে?
11টা বাজে।
আমার স্বামী
এই আমার স্বামী, আমার ছেলে না,
আপনার স্বামী কি এখানে কাজ করতো?
না, বন্ধুর সাথে আইছে।
বন্ধুর সাথে এখানে আসছিল দেখতে, দেখতে আসছিল, আইসা নিখোঁজ।
হ্যাঁ, দেখতে আইছে।
হ্যাঁ
হ্যাঁ, নিখোঁজ।
আপনার
আমার ছেলে।
ছেলে।
রবিবার আসছিল,
হ্যাঁ হ্যাঁ, রোববার
হ্যাঁ, রোববার রাত্রে না, রাত্রে
এখন পর্যন্ত বাসায় যায়নি।
9:30 বাজে
10টা 10:30 বাজে ফোন দিছি আমি, ফোন বাজছে কিন্তু রিসিভ করে নাই।
ফোন ধরেছে।
নাম কি আপনার ছেলের?
আলামিন
এই যে ছেলে।
উনি এখানে আসছিল যেদিন আগুন লাগছিল সেদিন,
সেদিন। হ্যাঁ,
হ্যাঁ, রাত্রে না, গাড়ি চালাইছে, গাড়ি চালাইয়া আমরা আবার কইছি
আসার পরে আর বাসায় ফেরত যায়নি।
11টা পর্যন্ত খোলা আসলো মোবাইল।
কই যেতেছ, গোসল করবি খাবি, পাই আহি কইয়া ওরা যায় নাই বাসায়।
তা 12টা বাজে ফোন দিচ্ছি, মোবাইল বন্ধ বন্ধ, মোবাইল তো ধরে না, মোবাইল বন্ধ হয়ে গেছে।
আসি কইছে যাইতেছে কই আর যায় নাই। কইছি কই যাস কই যাস, এই রাইতে অনেক গোসল করবি খাবি লবি।
সকালবেলা খবর শুনছি।
কয় আমি আইতেছি, আমার মোবাইল থুইয়েছি।